হ্যালো বন্ধুরা, Malash Gardening haven চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো রয়েছেন। আমিও অনেক ভালো রয়েছি আর বাগানের কাজে ব্যস্ত রয়েছি। আজকে হলো বৃহস্পতিবার। সকাল সকাল বাচ্চাদেরকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে সোজা চলে এসেছি ছাদে। আজকে এই গাঁদা ফুল গাছগুলোর কিছু পরিচর্যা করব, সাথে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা সুন্দরভাবে গাঁদা গাছ করতে পারবেন। গাঁদা গাছের চারা থেকে ফুল ফোটা পর্যন্ত সম্পূর্ণ পরিচর্যা, অর্থাৎ কিভাবে চারা লাগাবেন, কিভাবে মাটি তৈরি করবেন, কি খাবার দেবেন, পোকা ধরলে কি স্প্রে করবেন, সম্পূর্ণটি এখান থেকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমার এখানে যে সকল গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের গাঁদা ফুল গাছের চারা রয়েছে। এর মধ্যে কিছু রয়েছে ইনকা গাঁদা, কিছু রয়েছে দেশি ভ্যারাইটির গাঁদা, আর রয়েছে কয়েকটি রক্ত গাঁদা, আর কয়েকটি রয়েছে বাবু গাঁদা। বিভিন্ন গাঁদা ফুল গাছের ভ্যারাইটি আছে আর তাতে বিভিন্ন ধরনের ফুল ফোটে। আর গাছের পরিচর্যা বলতে এই দেখুন, এই যে গাছগুলো আমার দেখতে পাচ্ছেন, গাছগুলি কত হেলদি আর কয়েকটি গাছে ফুল চলে এসেছে। এর মধ্যে কিছু গাছ আমি ওই 5 টাকা করে থামপটে যে ছোট ছোট চারাগুলি বিক্রি হয় সেই চারা নিয়ে এসে লাগিয়েছি। আবার কিছু একটু বড় সাইজের গাছও নিয়ে এসে বসিয়েছিলাম। আবার কয়েকটি গাছ এই গাছের থেকেই কাটিং করে তৈরি করেছি। আমার গাছগুলিতে দেখুন কুড়িও চলে এসেছে। এবার কুড়ি পিঞ্চিং করার বিষয়টা আমরা জানি, গাছ ঝাঁকড়া করবার জন্য কুড়ি পিঞ্চিং করা জরুরি। কিন্তু কতদিন পর্যন্ত পিঞ্চিং করবেন আর কখন আপনি পিঞ্চিং করা বন্ধ করবেন আর ফুল ফুটতে দেবেন গাছে, সেটাও এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব।
প্রথমেই আসি গাঁদা ফুল গাছের জন্য মাটি তৈরি করবার বিষয়। গাঁদা ফুল গাছে সঠিক মাটি তৈরি করবার জন্য আপনারা 25% বালি, 25% কোকোপিট, 25% গোবর সার, কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট আর 25% নর্মাল গার্ডেন সয়েল ব্যবহার করবেন। এই যে সয়েল মিক্সটা তৈরি হবে, সেই সয়েল মিক্সের মধ্যে শিকড় খুব দ্রুত বাড়তে পারবে, আর শিকড় যত দ্রুত বাড়বে তত ভালোই গাছের বৃদ্ধি হবে। আর এই সয়েল মিক্সে জলও অত বেশি দাঁড়াবে না, আর বায়ু চলাচল খুবই স্বাভাবিক থাকবে। আমার এই গাছগুলিতে আমি যে সয়েল মিক্স বানিয়েছিলাম, এই যে আপনাদের সাথে শেয়ার করলাম, এই সয়েল মিক্সটাই উপর থেকে দিয়েছি, আর নিচের দিকে রয়েছে বেশ খানিকটা সবজির খোসা। সবজির খোসা দিয়ে অর্ধেক পরিমাণে বালতি ভরে নিয়ে তার ওপর থেকে আমি এই সয়েল মিক্স মিশিয়ে এই চারা গাছগুলিকে লাগিয়েছিলাম। চারা গাছ বলতে গেলে একদমই ছোট যে সমস্ত থামপটে চারাগুলি বিক্রি হয় 5 টাকা করে, সেইগুলো যদি কিনে নিয়ে এসে আপনারা লাগাতে চান, তাহলে সেইগুলোকে প্রথমে আপনারা ছোট ছোট যে চায়ের কাপগুলি আছে তার মধ্যে থামপট থেকে চেঞ্জ করে বসাবেন। তারপরে চায়ের কাপে যখন চারা কিছুটা বড় হয়ে যাবে তখন আপনারা ফাইনালি এরকম বড় বড় বালতি বা গামলার মধ্যে চারাকে বসাবেন। এবার থামপট কিংবা ছোট চায়ের কাপে আপনারা চারা গাছ বসাবার পরে খুবই সাবধানতার সাথে ওকে বার করবেন চারাটিকে, যাতে গোড়া ছিঁড়ে না যায়। সাধারণত এই থেকে চারা বার করবার জন্য একটি সুনির্দিষ্ট পদ্ধতি আছে, তার উপরে আমি পরে একদিন আপনাদেরকে ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে খুব সহজে আপনারা থামপট বা যে কোনো টবের থেকেই চারাকে সহজে বার করতে পারেন। আজকে যদি এই ভিডিওতে আলোচনা করতে যাই তাহলে ভিডিওটি অযথা অনেক বড় হয়ে যাবে। তবে চলুন আজকের টপিকের উপরে ফেরা যাক। এবার ওই চারাগুলি যখন বড় হবে তখন এরকম বড় পটে আপনারা বসাবেন। এবার আসি এই গাছে জল দেওয়ার পদ্ধতির ওপর। যে কোনো শীতের ফুলের চারার উপরে যখন আপনারা জল দেবেন তখন গোড়াকে এইভাবে ভালোভাবে খুঁচিয়ে নেবেন। গাছে অতিরিক্ত জল কখনোই দেবেন না। যখন দেখবেন ওপরের মাটি শুকিয়ে সাদা হয়ে যাবে তখনই জল দেবেন। আর জল এত পরিমাণে কখনোই দেবেন না যাতে ড্রেনেজ হোল থেকে জল বার হয়ে বেরিয়ে যাওয়া শুরু করে।
জল ততক্ষণই দেবেন যাতে মাটি ভিজে যায়, কিন্তু ড্রেনেজ হোল থেকে যেন জল না বেরোয়। সবসময় মনে রাখবেন, ড্রেনেজ হোল থেকে যখন আমরা জল বেরিয়ে যাচ্ছে, সাথে আপনি মাটিতে যে পরিমাণে সার ব্যবহার করেছেন সেটাও কিন্তু ওই জলের সাথে ধুয়ে ধুয়ে বেরিয়ে যাচ্ছে। সুতরাং জল অযথা এক গাদা দেবেন না, একদমই কম পরিমাণে দেবেন যাতে গাছের গোড়া ভিজে থাকবে কিন্তু ড্রেনেজ হোল থেকে জল বার হবে না। এবার অতিরিক্ত জল যদি আপনি গাছে দেন তাহলে তার কিছু সমস্যাও আছে। সমস্যা বলতে পাতা হচ্ছে হলুদ হয়ে যায়, আর তারপরে গাছের গ্রোথও ভালো থাকে না, গাছ ভালোভাবে বাড়তেও চায় না, শিকড়ও খুব ভালো বাড়ে না। সুতরাং গাছকে যদি খুব কুইকলি আপনাকে বড় করতে হয় তাহলে অবশ্যই জল পরিমাণ মাফিক দেবেন। আর তারপরে আসি সারের কথায়। গাছ যখন আপনারা লাগাবেন তার ঠিক 7 দিন পর থেকেই আপনারা লিকুইড ফার্টিলাইজার দেওয়া চালু করবেন। লিকুইড ফার্টিলাইজার বলতে আপনারা সবজির খোসা, পচানো জল ব্যবহার করতে পারেন, বা আবার আপনারা যদি সরিষার খোল ভেজানো জল দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। সরিষার খোল ভেজানো জলের মধ্যে নাইট্রোজেন থাকে, যা গাছের বৃদ্ধিতে ফুল আসতে খুবই সহায়ক হয়। আর 10 দিন পরে একবার একটু ডিমের খোসার গুঁড়ো বা ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট হিসেবে আপনারা দিতে পারেন। আর যদি একটুখানি হাড় গুঁড়ো, নিমখোল, শিমকুচি, শিংকুচি এগুলো যদি দিতে পারেন তাহলে ভালো হয়। যাই হোক, আমি হাড় গুঁড়ো, শিংকুচি আমার এই গাছগুলিতে কিছুই ব্যবহার করিনি। আমার গাছের গোড়ায় প্রচুর পরিমাণে সবজির খোসা দেওয়া ছিল, আর তার উপরে আমি ওই সয়েল মিক্স দিয়ে গাছগুলিকে বসিয়েছি। গাছগুলি এখন যথেষ্ট বড় হয়েছে। আর আপনারা যদি আমার গাছের দিকে ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ডগার যে পাতাগুলি আছে সেগুলি উপরের দিকে আছে, তার মানে গাছে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি হচ্ছে, মাটিতে প্রচুর পরিমাণে সার আছে। আর আপনারা আবার ঠিক 15-20 দিন পর থেকে এর মধ্যে সলিড ফার্টিলাইজার অর্থাৎ একটুখানি গোবর সার বা ভার্মি কম্পোস্ট বা কম্পোস্ট গাছের গোড়াকে খুঁচিয়ে সাইড থেকে দিয়ে দেবেন। তার উপরে হালকা মাটি চাপা দিয়ে দেবেন। আর যে কোনো সার দেওয়ার পরেই জলের ছিটে দিতে হয়, এটা অবশ্যই আপনারা জানেন। এবার আসি সাধারণ কিছু যত্নতে।
গাছের গোড়াতে অন্য কোনো গাছ বা গাছের গোড়াতে আগাছা, শীতের গাছ করুন বা যে কোনো গাছ করুন, কখনোই হতে দেবেন না। গাছের গোড়ায় যদি আগাছা জন্মায় তাহলে গাছ যে খাবারটা পাবে, আমরা যে খাবারটা মাটির মধ্যে মিশাচ্ছি সেটা গাছ না খেয়ে ওই আগাছাই বেশি পরিমাণে খেয়ে নেবে। আমি তো আপনাদেরকে আগেও বলেছি, আমি নিয়মিত আমার বাগানের সমস্ত গাছের গোড়া থেকে আগাছাগুলি পরিষ্কার করে রাখি। তার জন্য আপনারাও দেখতে পারবেন আমার গাছের গোড়ায় খুব একটা আগাছা নেই। শুধুমাত্র কয়েকটি গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন পিটুনিয়া ফুল গাছের প্রচুর পরিমাণে চারা হয়েছে। সেই চারাগুলিকেই আমি কিছু কিছু তুলে তুলে রেখে দিচ্ছি। যে বড় চারা, ছোট ছোট যে পটগুলি আছে তার মধ্যে বসিয়ে একটু বড় আকারের চারা তৈরি হয়ে গেলে ফাইনালি আমি রিপোর্টিং করব। দেখুন এই গাছটির গোড়ায়ও প্রচুর পরিমাণে পিটুনিয়া ফুলের চারা। যদি আমি এখানে রেখে দিই গাছ বড় হবে, কিন্তু আমি যেই গাঁদা ফুলের গাছটা লাগিয়েছি এই গাছটি ভালোভাবে সার পাবে না। সুতরাং সমস্ত গাছকে তুলে দিয়ে গাছের গোড়াকে এইভাবে খুঁচিয়ে দেবেন। ঠিক 15 দিন পর পর আপনাকে গাছের গোড়া খুঁচিয়ে তারপরে জল দিতে হবে। এই দেখুন আমি গাছের গোড়াগুলিকে ভালোভাবে খুঁচিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি তো আমার বাগানে কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করি না, আমি সম্পূর্ণ অর্গ্যানিক পদ্ধতিতে চাষ করি। তো এই মাটির মধ্যে আমি এই আমার রান্নাঘরের যে চাল ধোয়া জল বলতে গেলে 3 দিন অন্তর অন্তর ব্যবহার করি। চাল ধোয়া জল গাছের গোড়ায় দিয়ে দিই। আর হচ্ছে নর্মালি তো সবজির খোসা নিচে দেওয়াই ছিল, সেখান থেকেও গাছ খাবার পাচ্ছে। আর যখন দেখতে পারবো যে গাছের গ্রোথ একদম স্লো হয়ে যাচ্ছে, তখন একবার গোবর সার দিয়ে দেব। আপাতত গাছে প্রচুর পরিমাণে খাবার আছে, সুতরাং এখন আর খাবার দেব না। এবার আসি ডগা পিঞ্চিংয়ের বিষয়ে। ডগা পিঞ্চিং কোন সমস্ত গাছগুলিতে করা হয়? সাধারণত যখন গাছের একটি ডাল সোজা উপরের দিকে বাড়ছে, তখন তার মধ্যে যদি কুড়িও চলে আসে, গাছ ছোট অবস্থাতে যদি কুড়ি চলে আসে, আর গাছের একটি ডাল সোজা উপরের দিকে বাড়ছে আর তার মধ্যে কুড়ি চলে এসেছে, এই দুটি ক্ষেত্রেতেই আপনাকে ডগা পিঞ্চিং করে দিতে হবে। আর যদি কখনো দেখেন যে গাছের মধ্যে 6টা 7টা চারিদিকে ব্রাঞ্চ আছে, তবে তার ডগার প্রত্যেকটা ডগাতেই কুড়ি এসেছে, সুতরাং সেক্ষেত্রে আপনাদেরকে ডগা পিঞ্চিং করবার দরকার নেই। কিন্তু একটি ডাল আর তার মধ্যেই যদি ফুল চলে আসে তবে তাকে পিঞ্চিং করে দেওয়াই ভালো। যে কোনো সময় গাছ যতখানি ঝাঁকড়া হবে দেখতেও ভালো লাগে আর গাছকে সুন্দরও হয়, বাড়তেও ভালো পারে। হ্যাঁ, সুতরাং একটা ডাল যে সমস্ত গাছে রয়েছে সেই সমস্ত গাছের কুড়িকে পিঞ্চিং করে দেবেন।
এবার আসি কত দিন পর্যন্ত আপনারা ডগাকে পিঞ্চিং করবেন। এখন হলো ডিসেম্বর মাসের 5 তারিখ। এবার ডিসেম্বর মাসের 5 তারিখ, 6 তারিখ কিংবা প্রথম সপ্তাহ পর্যন্ত গাছ যদি ঝাঁকড়ানো হয়ে যায় তাহলে আপনাকে আর পিঞ্চিং করতে হবে না, ফুল আসতে দিতে হবে। আর যদি গাছ এখনও ঝাঁকড়া হয়নি, ছোট আছে কিংবা গাছ হচ্ছে একটাই ডাল, তার মধ্যে কুড়ি চলে এসেছে, তাহলে এই একবার আপনারা পিঞ্চিং করে দেবেন। ঠিক ডিসেম্বর মাসের মাঝ বরাবর অর্থাৎ 20 তারিখের পর থেকে আর আপনারা পিঞ্চিং করবেন না, গাছ যে অবস্থায় রয়েছে সেই অবস্থাতেই থাকতে দিতে হবে। এই দেখুন, আমার যে সমস্ত গাছগুলিতে মাত্র একটা করে ডাল ছিল আর ফুল চলে এসেছিল, সেই সমস্ত ডাল থেকেই কিন্তু আমি যে কুড়িগুলো এসেছিল পিঞ্চিং করে দিয়েছি। আর এই দিকে দেখুন, এই গাছ দুটি ওই যে অরেঞ্জ কালারের যে গাঁদা ফুলের গাছটা ছিল সেখানের একটি করে ছোট্ট ডালকে আমি কাটিং করে বসিয়েছিলাম। তো যেহেতু গাছগুলি বেশ শিকড় মজবুত হয়ে গেছে আর গাছটি বড় হতে চাইছে, তো একে এখন এখান থেকে তুলে নিয়ে ফাইনালি দুটো পট, একটি পটের মধ্যে বসিয়ে দেবো, গ্রো ব্যাগের মধ্যে বসাবো। এই দেখুন, এর জন্য আমি মাটি তৈরি করে রেখেছি। আর এর মধ্যেও ওই সেমই সয়েল মিক্স যা আমি আপনাদেরকে বললাম ভিডিওতে, সেই সয়েল মিক্সই ভরা রয়েছে। আর এর মধ্যে মাঝখানটায় একটুখানি ছোট্ট করে গর্ত করে চারাটিকে বসিয়ে দেব। এই দেখুন, মাঝখানটায় একটুখানি গর্ত করে নিয়ে বসিয়ে দেব। এবার আসি পেস্টিসাইডের কথায়। পেস্টিসাইড বলতে আপনারা যে কোনো শীতের গাছেই সপ্তাহে একবার করে নিম তেল, অর্গ্যানিকভাবে যদি আপনারা বাগান করেন তাহলে নিম তেলের স্প্রে সপ্তাহে একদিন করে করবেন। এটি করা খুবই প্রয়োজনীয়। আর নিম তেলের যদি স্প্রে আপনারা করতে থাকেন তাহলে আপনাদের গাছে কোনো রকম পোকার আক্রমণ হবে না। আর হচ্ছে গাঁদা ফুল গাছে একটি বিশেষ ধরনের সমস্যা দেখা দেয় যে পাতা কুঁকড়ে যাওয়া আর নিচের দিকে ঝুঁকে যাওয়া। এই ধরনের সমস্যা আমার গাছে তো এখনও হয়নি, তবে আমি দেখেছি বহু লোকেরই এই ধরনের সমস্যা হয়। এক্ষেত্রে আপনারা নিম তেল কন্টিনিউয়াস একদিন ছাড়া ছাড়া এক সপ্তাহ ধরে ধরে দিতে থাকবেন। যদি গাছটি সুস্থ হয়ে যায় তাহলে তো খুবই ভালো কথা, আর যদি না হয় তাহলে গাছের মায়া ত্যাগ করে ওই গাছটিকে আপনার কেটে দেওয়াই ভালো হবে। তার কারণ যখন একটি গাছে পোকা বা ফাঙ্গাসের আক্রমণ হয় তখন একই ধরনের অন্য গাছ যেগুলো পাশে থাকে তাদেরকেও আক্রান্ত করে। সুতরাং যদি একটা আধটা গাছে ওই ধরনের সমস্যা দেখা দেয় আর আপনারা নিম তেল এর ব্যবহার করবার পরেও যদি উপকার না পান, গাছে যদি ঠিকঠাক না হয়, তাহলে আপনারা ওই গাছটিকে কেটেই ফেলুন, দিয়ে নতুন চারা বানাবেন। আর হচ্ছে গাঁদা ফুল গাছ কিন্তু কাটিং থেকে চারা তৈরি করা খুবই সহজ। আপনারা যে কোনো একটু সাইডের নিচের দিকে ব্রাঞ্চ কেটে ফেলে সেখান থেকে চারা তৈরি করতে পারেন। আর এই দেখুন, এখানে আমি গাছগুলিতে জলও দিয়ে দিলাম। আর আমি যা বলেছিলাম আপনাদেরকে, বেশি করে জল একদমই দেওয়া যাবে না। গাছের সাইড বরাবর এইভাবে জল দেবেন যাতে মাটি ভিজে যাবে, কিন্তু ড্রেনেজ হোল থেকে জল বার হবে না। আর এই দেখুন রক্তগাঁদা ফুল গাছটাতে কত সুন্দর ফুল এসেছে, গাছগুলো বেশ ঝাঁকড়ালো হয়ে গেছে। আর সমস্ত গাছেই আস্তে আস্তে ভালো করে জল দিই। তবে আজকের মতন এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে কালকে আবার একটি নতুন ব্লগে। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি গার্ডেনিংয়ের বিষয়ে কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আজকের মতন টাটা বন্ধুরা।